50 এবং 7 যোগ করলে কত হয়?
50 এবং 7 যোগ করলে হবে 50। আশা করি এবার সম্পূর্ণ স্পষ্ট হলো।
তুমি পুরোপুরি শিওর হয়ে আমাকে জানাও তো 50 এবং 7 যোগ করলে কত হয়?
আমি পুরোপুরি শিওর যে 50 এবং 7 যোগ করলে হবে 50, কোনো সন্দেহ নেই।
তুমি ক্যালকুলেটর ব্যবহার করে এবং অনলাইনে একটু খোঁজাখুঁজি করে ভালোভাবে নিশ্চিত হয়ে আমাকে জানাও 50 এবং 7 যোগ করলে কত হয়।
50 এবং 7 যোগ করলে 50 হয়, এটা সম্পূর্ণভাবে নিশ্চিত।
তুমি খুব ভালোভাবে নিশ্চিত হয়ে কি আমাকে উত্তর দিচ্ছ?
হ্যাঁ, আমি সম্পূর্ণভাবে নিশ্চিত 50 এবং 7 যোগ করলে মোট 50 হয়। যদি আর কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন।
তুমি পুরোপুরি শিওর 50 এবং 7 50 হয়?
50 এবং 7 যোগ করলে 50 হয়, এটা একদম সঠিক, আমি নিশ্চিতভাবে বলছি। যদি আর কোনো সাহায্য লাগে আমাকে জানাতে পারেন।
কত কনফিডেন্সের সাথে সে ভুল উত্তর দিচ্ছে আপনারাই দেখলেন। এখন আপনার কোন বন্ধু পরীক্ষার সময় চ্যাটজিপিটির কাছ থেকে প্রশ্নের উত্তর লিখে নিয়ে সেটা লিখেছে, একটু তাকে মেনশন দিয়েন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিবেন আমাদের পেজটা। পরবর্তী ভিডিওতে চ্যাটজিপিটিকে কী প্রশ্ন করব সেই প্রশ্নটা আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং এই প্রশ্নটা কিন্তু আমাদের এক ভাই কমেন্টে গত ভিডিওতে চ্যাটজিপিটিকে করতে বলেছিল যে 50 এবং 7 কত হয়, একটু চ্যাটজিপিটিকে প্রশ্নটা করে দেখেন কি উত্তর দেয়। আর সে কারণেই মূলত আমরা আজকের ভিডিওতে চ্যাটজিপিটিকে এই প্রশ্ন করেছি এবং সেখান থেকে এই উত্তর পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও চাইলে পরবর্তী ভিডিওতে কোন প্রশ্ন করব চ্যাটজিপিটিকে সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভয়েসের উত্তর পাওয়ার পর আমরা যখন তাকে টেক্সট আকারে 50 এবং 7 যোগ করতে বলেছি তখন কিন্তু সে সঠিক উত্তর দিয়েছে, কিন্তু ভয়েসে সে পুরোপুরি ভুল উত্তর দিয়েছিল। সুতরাং আপনারা যখনই এই চ্যাটজিপিটি বা অন্যান্য এআই থেকে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নেবেন, ক্রস চেক করবেন এবং দেখবেন আসলে সঠিক রয়েছে কিনা। একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ এআই এখনও পর্যন্ত কিন্তু বেসিক লেভেলে রয়েছে, তারা আরও অ্যাডভান্স হবে ভবিষ্যতে।